আমার মুহতারাম দোস্ত, আল্লাহর পয়গাম্বর একেবারে কিং কর্তব্য বিমূঢ় হয়ে পড়েছে। আল্লাহর দরবারে ডাক মারছে, ওগো আমার আল্লাহ, আপনি আমার মালিক, আমি আপনার গোলাম। এই দুনিয়ার বাজারে যদিও আমি তাদের আন্ডারে আছি, তাদের অনুগত হয়ে চলি, আমার মনিব হইয়া আমার কাছে কুপ্রস্তাব করেছে, অত্যন্ত মজবুত সাতটা গেটের ভেতরে আমার ঢুকায় ফেলছে। আল্লাহ গো, আমি দৌড় দিয়া যাওয়ার মতো কোনো রাস্তাও আমার হাতে নাই, আমি কি করব আমি বুঝে উঠতে পারতেছি না। আমার কলিজার ভেতরে কম্পন শুরু হয়ে গেছে। আমার ভাইয়ারা, আপনি আপনি কলিজা ভাঙ্গা পয়গম্বর ইউসুফের চোখ দিয়া গড়গড় কইরা পানি বাইরে গেছে। আল্লাহর পয়গাম্বর কি করবে কি না বুঝে উঠতে পারতেছে না। এমন সময় আমার মাওলা পাক গায়েব থেকে পয়গাম্বরের কানের মধ্যে আওয়াজ পৌঁছায়া দিছে। আমার আল্লাহ ডাক দিয়া কই, ইউসুফ রে, তুমি দুনিয়ার সাধারণ যুবকদের মতো যুবক না, তুমি হইলা আমার নির্বাচিত একজন পয়গাম্বর। অদূর ভবিষ্যৎ আমি মহান আল্লাহ তোমাকে নবুয়তি দান করব। শুধু নবুয়তি না, এই মিশরের এক বিরাট ক্ষমতা সম্পন্ন ব্যক্তি আমি আল্লাহ তোমাকে বানাবো। এটা আমার কুদরতি প্ল্যান। আর আমার প্ল্যানটা তো এমন, আমার প্ল্যানটা কখনো বরবাদ হয় না। ওয়ানাজআলাহুম আইম্মাতাও ওয়ানাজআলাহুমুল ওয়ারিসিন। রব্বুল আলামিন বলেন, হে ইউসুফ, আমি রব্বুল আলামিনের প্ল্যান হলো আমি তোমাকে ইমাম বানাবো, আমি তোমাকে নেতা বানাবো, আমি তোমাকে সর্দার বানাবো। এই মিশরের মানুষেরা তোমার কথাই একদিন উঠবে বসবে। মিশরের যে মূর্তির পূজারী যা আছে, দেবদেবী পূজারী, এগুলো সব বন্ধ হয়ে যাবে। তবে একটা সময়ের ব্যাপার, এটুকুন সময় পর্যন্ত আমি আল্লাহ তোমাকে পরীক্ষা নেব। আজকের এটাও ধরে নিতে পারো তোমার জন্য একটা পরীক্ষা। আমার মাওলা সান্ত্বনা দিয়া কো, কান্দ না, কান্দা কোনো লাভ নাই, আর কাঁদবাই বা কেন, কাদার কোনো কারণ নাই। দুনিয়ার কেউ তোমার সাথে না থাকলেও আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। রব্বুল আলামিন যদি সাথে থাকে, দুনিয়ার কেউ থাকুক বা না থাকুক আর কোনো আসে যায় না। আর আমার মাওলা যদি তোমার উপরে বেজার হয়ে যায়, তোমার কোটি কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আছে, তোমার বিরাট আলিশান বাড়ি আছে, তোমার বিরাট নাম দাম আছে, সুনাম আছে, রাস্তা দিয়ে হাঁটলে মানুষেরা রাস্তা ছাইরা দেয়, কিন্তু আমার আল্লাহর সাথে তোমার সম্পর্ক ভালো না, আমার মাওলা তোমারে পছন্দ করে না, তোমার জীবনের এক পয়সার কোনো দাম নাই, কোনো দাম নাই। আর মনে রাখবা, দুনিয়ার কেউ যদি তোমার হিসাব নাও করে, একেবারে কেউ যদি তোমার নাও জিজ্ঞাসা করে, দুনিয়ার কাউ কারো কাছে যদি তোমার কোনো মূল্যায়ন নাও থাকে, আমার মাওলা যদি তোমারে মহব্বত করে পালা, আমার মাওলা যদি হাসরের ময়দানে আব্দুল কয়া ডাক মারে, বান্দা কয়া ডাক মারে, বান্দার তালিকার ভেতরে না ডাক মারে ইয়া ইবাদি, আবার মাওলা যদি ইবাদি কয়া তোমার ডাক মারে, রব্বুল আলামিন যদি হাসরের মাঠে ডাক মারে, আইরে বান্দা, আমার অনেক সাজদা দিছস, আমার দরবারে অনেক কাঁদছস, চোখের পানি অনেক ফেলাইছস, আমার কদমে মাথা নত করছস, অন্যায় যা করছস রে বান্দা, আমি তোর কলবের দিকে তাকায় রইছি, তোর কলবটা আমার দিকে রুজু ছিল, আমারে তুই বড় ভালোবাসতে, বড় মহাব্বত করতে, আমারে ভালোবাসছস, মহাব্বত করছস, আমি আল্লাহ চাই না তুই জাহান্নামের আগুনে জ্বলবে, আমি কেমনে তোরে জাহান্নামের আগুনে জ্বালাই? না না না, জাহান্নাম তো তোর জন্য না, জাহান্নাম তো আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগীরার জন্য। এ জাহান্নাম তো তাদের, তাদের দূষর যারা তাদের জন্য, তোর জন্য তো জাহান্নাম না। আয় বান্দা, আমার রহমতের সাগরের দিক তাকায়া আমি আল্লাহ তোরে আমার জান্নাতের ফায়সালা দিয়া দিলাম। এই যদি মাওলা তোমার উপরে রাজি হয়ে যা, সারা দুনিয়া উল্টায়া গেলেও তোমার জীবনটা ধন্য। কথা বলেন ঠিক কিনা? রব্বুল আলামিন পয়গম্বরের ডাক মারলেন, হে ইউসুফ, এ আমার পয়গাম্বর, তুমি দুনিয়ার সাধারণ যুবকের মতো যুবক না, তুমি আমার একজন নবী হবে। আমি মাওলা তোমার নজরদারির ভেতরে রাখতেছি। আজকে তোমার আমি আল্লাহ পরীক্ষার সম্মুখীন করেছি, টেনশনের কোনো কারণ নয়, পেরেশানিতে পইরা গেছো, কোন দিকে যাইবা রাস্তাঘাট খুঁজে পাও না, তুমি দরজা বরাবর গেটগুলি বরাবর দৌড় মারো আর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া দৌড় দিবা। আমি জানতে চাই মুসলমান, আল্লাহু আকবারের ধ্বনির ভেতরে পাওয়ার আছে নি না নাই? আরো জোরে বলেন, আছে নি না নাই? তাহলে চিল্লায় বলেন আল্লাহু আকবার, আর একবার বলুন আল্লাহু আকবার। এর একটা বাস্তব উদাহরণ সংক্ষেপে শোনায় দে। এ রাজা গৌর গোবিন্দ্র সিংহাসনের সামনে শাহজালাল মুজাররদ ইয়ামনি উনি ঘোষণা দিলেন, তোমাদের মাঝে এমন কে আছো তাহাজ্জুদের নামাজ কাজা নাই, হাত তুলো। খেয়াল করেন কথাটা, কোন ওয়াক্তের নামাজ? ফজর, জোহর, আসর, মাগরিব, ইশা, কোন ওয়াক্ত? ঘুমের টাইম। তাহাজ্জুদ কাজা নাই, হাত তুলো। অনেকে আছে কিন্তু হাত তুলে না, আবার নি অহংকারী হয়ে যা, আল্লাহ নি বেজার হয়ে যা। কিন্তু সৈয়দ নাসিরউদ্দিন সিফা শাহ রাহিমাহুল্লাহ উনি চিন্তা করে দেখলো, নিশ্চয়ই শাহজালাল মুজাররদি ইয়ামনির এই কথার মধ্যে কোনো হেকমত আছে, হাতটা আমি তুললেই পালাই। আল্লাহর উপর ভরসা করে হাতটা তুললেন। হাতটা তোলার মানে হইল, বালেগ হওয়ার পর থেকে নিয়ে আজকে পর্যন্ত কোনদিন আমার তাহাজ্জুদের নামাজ কাজা নাই। চিৎকার দিয়া পড়েন না সুবহানাল্লাহ। শাহজালাল মুজাররদ ইয়ামনি বললেন, হে সৈয়দ নাসিরউদ্দিন সিফা সালার, তোমার একটা দায়িত্ব এখন। বলে কি দায়িত্ব জনাব, আমাকে হুকুম করেন। রাজা গৌর গোবিন্দ সিংহাসনের সামনে তুমি আজান দাও। সুবহানাল্লাহ বলতে ইচ্ছে করে না? এমনি তিনি শাহাদত আঙ্গুল কানে ঢুকাইয়া শুরু করে দিছে আজান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যেই মাত্র আল্লাহু আকবারের ধ্বনি দিয়া ডাক মারছে, রাজা গৌর গোবিন্দর সিংহাসনটা উপর থেকে ভাঙ্গা টুকরা টুকরা হইয়া ধুলির কণার মতো ঝরঝর ঝরঝর করে নিচের দিকে পড়তে শুরু হয়েছে। চিল্লায় বলো আল্লাহু আকবার। তাহলে বলেন পয়গাম্বর আল্লাহু আকবারের ধ্বনি দিয়া দৌড় মারলেন। রব্বুল আলামিনের কুদরত বোঝা যায় না, মারার সাথে সাথে প্রথম গেট, গেটটার কাছে যাওয়ার সঙ্গে সঙ্গে অটোমেটিক গেটটা খুলে গেছে। আমার আল্লাহ গেট খোলার জন্য চাবি লাগে না, কর্মচারী লাগে না, আমার মালিক হুকুম করলে একটা গেট খুলতে বাধ্য। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? গেট প্রথমটা খুলে গেছে, দৌড়াইতেছে সামনের দিকে, দুই নাম্বার গেট খুলে গেছে, তিন নাম্বার খুলে গেছে, চার নাম্বার খুলে গেছে, পাঁচ নাম্বার খুলে গেছে। জুলাইখা পেছনে দৌড়াইতেছে আবার দৌড়া আনার জন্য। ছয় নাম্বার গেটও খুলে গেছে। সাত নাম্বার গেটের কাছাকাছি যাওয়ার পরে জুলাইখা ইউসুফের পাঞ্জাবি, কোরআনুল কারিমে আসছে কামিজ, ওনার কামিজের মধ্যে দইরা পাঞ্জাবির মধ্যে দইরা পেছন দিকে এমন জোরে খাবলা মাইরা ধরছে, টান মারছে, ইউসুফ দৌড় মাইরা গেটের বাহিরে চলে গেছে, আর পাঞ্জাবির টুকরা সিরা জুলাইখার হাতে রয়ে গেছে। আর ইউসুফ দৌড়া গেটের বাইরে গিয়েই দেখে আজিজি মিশর সামনে খাড়া। লাগছে নি বেশ? এখন ইউসুফ তো দৌড়া বাইরে গেছে, গেটের বাহিরে, সাত গেটের বাহিরে গেছে, গিয়া সাইরে আজিজি মিশর পিছে পিছে তোমার জুলাইখা দৌড়তে গেছে, জুলাইখার হাতে তো পাঞ্জাবির টুকরা। এখন তো আজিজি মিশরের ভিতরে ঢুকছে সন্দেহ, ঘটনা কি? আমি কি মনে করি ইউসুফ রে, আর কি হতে যাচ্ছে আমার রাজমহলে, ঘটনা কি? এ জুলাইখা, ঘটনা কি? মহিলারা বললাম বাপ দরবার লাগি এক নম্বর, টপ করে বাপ দূরে সেটা মুড চেঞ্জ করে সেটা দেখেন না জুলাই ইউসুফরে আমি এত আদর করি, এত মায়া করি, এত মহাব্বত করি, নিজের ছেলের মতো করে আদর করে যত্ন করে বড় করতেছি, আজকে আপনার ইজ্জতের উপরে আঘাত দিবার চেষ্টা করছে, আমার খাস কামরার ভিতরে গেছে, গিয়া সেরা আমার ইজ্জত নষ্ট করার চেষ্টা করছে, এরপর আমি দৌড়ানি দিছি, দৌড়ানি দিছি বলে এখন এসে গেট দিয়ে বাইর হইছে, এই কথা কইছে পরে আজিজে মিশর তো জুলাইখার কথা বিশ্বাস করে নিছে, কত দুই দুই পারে কি কইতে পারে, কিছুটা বিশ্বাস করে নিছে। আবার মনে মনে কই এত সুন্দর চরিত্রওয়ালা যুবকটা, কি যুবকটা এমন কাম করবো বুঝতাছি না। আচ্ছা বুঝলাম, ইউসুফ ভিতরে গেছে, জুলাইখা দৌড়াইয়া বাইর করছে, তাহলে ইউসুফের পাঞ্জাবি ধরে টান মারলো করে, পাঞ্জাবি টুহা জুলাইখার এত করে, আজিজি মিশর হিসাব মিলাইতে পারতেছে না, মাথার ভিতরে খালি গন্ডগোল লাগতেছে। আর ইউসুফ আলাইহিস সালাম যে পবিত্র, এটাও প্রমাণ করার কোনো সুযোগ সুবিধা নাই, কারণ কোনো সাক্ষী দেখে নাই তো। হঠাৎ এক পর্যায়ে, এটা অনেক লম্বা ঘটনা, হঠাৎ এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামের মাথার ভিতরে আসছে, আরে আমি তো একটা বাচ্চার মাথায় হাত দিছিলাম, জুলাইখার বোনের মেয়ে, এটারই সাক্ষী বানাইলাই, জুলাইখার বোনের বাচ্চা, এটারই সাক্ষী বানাইলাই। টপ করে ইউসুফ আলাইহিস সালাম কো, আমার সাক্ষী আছে, আমি নির্দোষ।
তাহলে তোমার সাক্ষী কই ভেবে এখন সাক্ষী কি চাইবো এই রাজমহলের ভিতরে? জুলাইখা তো চোখ বড় বড় হয়ে গেছে, কি তারি কি এর সাক্ষীর কথা কও, কথাটা বুঝেন নাই? এমনি ওইটা কও, আপনার যে শালিকা আইছে আজকে রাজমহলে বেড়াইবার লাগিয়া, আপনি জানেন তো? বলে হ্যাঁ জানি তো আমার শালিকা। তো আপনার শালিকার যে একটা বাচ্চা আছে, কুলের বাচ্চা, কয় হ্যাঁ আছে তো, এই বাচ্চাটা আমার সাক্ষী।
সুবহানাল্লাহ।
আল্লাহ যে পারে, এই বাচ্চাটা আমার। আরে বলো কি, এই বাচ্চা সাক্ষী মানে কি? আমার সাথে মস্কারা করো? হ্যাঁ, দুধের বাচ্চা, কুলের বাচ্চা, এই বাচ্চা সাক্ষী, এটা কোনো কথা? স্যার আমার ধমক দিয়েন না, দয়া করে মাফ করেন, এই বাচ্চা আমার সাক্ষী, আপনি সাক্ষী হাজির করেন। অন করছেন এই বিপদ। এখন জুলাইখা আর বুঝতেছে না কখন এখন কি হবে, বুঝতেছে না, মাথা কাজ করতেছে না। কুদরত কার? আরো জোরে বলেন কুদরত কার? সুবহানাল্লাহ। এখন এই বাচ্চারা হাজির করছে, শালিকারে খবর দিছে, শালিকা বাচ্চা নিয়ে এখানে আসার জন্য রাজমহলে। রাজমহলে শালিকা বাচ্চা নিয়ে আসছে, বাচ্চা লইয়া আইছে, বাচ্চা তো কুলো। তো ইউসুফ আলাইহিস সালাম বাচ্চারা লক্ষ্য কইরা ক, এই বাচ্চা, আমি কি নিজে নিজে জুলাইখার রুমও গেছিলাম না জুলাইখা আমারে নিছিন, এই বিষয়টার সাক্ষী তুমি দেও, আর আমি সত্যবাদী না জুলাইখা সত্যবাদী, এটা তুমি সাক্ষীটা দেও। যেই মাত্র এই কথা কইছে, আমার আল্লাহ এই শিশু বাচ্চাটার জবান খুলে দিছে। পারেনি আমরা আল্লাহ? ওই এই উদাহরণটা বলতে গেছে, অনেক কথা কয়ে ফেলাইলাম। শিশু বাচ্চার জবান আল্লাহ খুলে দিছে। শিশু বাচ্চা ডাক দিয়া কয়, হ্যাঁ আমি সাক্ষী। বাচ্চাই কয় আমি সাক্ষী। লক্ষ্য করে দেখেন হে আজিজ মিশর, আপনি লক্ষ্য করে দেখেন জুলাইখার ইউসুফের যে কামিজ, মানে ইউসুফের যে পাঞ্জাবি, এটা সামনের দিক থেকে ছিঁড়া না পেছনের দিক থেকে ছিঁড়া? যদি এটা সামনের দিক থেকে ছিঁড়া হয়, পেছনের দিক থেকে ছিঁড়া হয়, তাইলে আপনার জুলাইখা দোষী, আর সামনের দিক থেকে ছিঁড়া হইলে ইউসুফ দোষী। এখন আপনি দেখেন জামাটা কোন দিকে ছিঁড়া। এক তো আশ্চর্য, কুলের বাচ্চা কথা কইছে। দুই নম্বর আশ্চর্য কথা, এখন যে সাক্ষী দিছে যে জামা পিছের দিকে ছিঁড়া থাকলে জুলাইখা দোষী, আর সামনের দিকে ছিঁড়া থাকলে ইউসুফ দোষী। তো জামা তো দেখ হয়ে যেতেছে কোন হান্দা ছিঁড়া, জামা পিছে দা ছিঁড়া। তাহলে এই সাক্ষীর কথা মতে দোষীটাকে আজিজে মিশর আর বুঝবার বাকি নাই খেলাটা কেমনে কি হইছে। আজিজে মিশর তার নিজের সম্মান রক্ষা করার জন্য, নিজের ইজ্জত রক্ষা করার জন্য শেষ পর্যন্ত ইউসুফরে জেলে পাঠাইছে। এটা অনেক কথা। হ্যাঁ।